আমাদের বউ দুটো কি সুন্দর হাসি মুখে বসে আছে, তারা কত খুশি বর পেয়ে, বরের ফ্যামিলি পেয়ে, বিশেষ করে বরদের। বর দুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা চওড়া, ফিটনেস, খুবই মায়াবী চেহারা মাশাআল্লাহ। বর সম্পর্কে আমার মামা হয়, আমার চাচি শাশুড়ি, তার ভাইয়ের বিয়ে। তো এরা দুজন কি হয় বলতে পারবেন? থাক, আমিই বলে দিই। এরা দুজন হচ্ছে জা। এখন কে বড় কে ছোট সেটা আমিও কনফিউশন। একটু শুনেছিলাম যে শুকনা বউটা হচ্ছে বড় জা, আর যেটা একটু শরীর স্বাস্থ্য ভালো সে হচ্ছে ছোট জা। যাই হোক, ছেলেরা যে বউ পেয়ে খুশি, ফ্যামিলি থেকে বিয়েটা হয়েছে, সেটাই বড় কথা। দুইটা বউ দুই রকম সৌন্দর্য। যাই হোক, আগে যখন ছোটোবেলা নানাবাড়ি বেড়াতে যেতাম, দেখতাম যাদের বিয়ের কথা হতো তারা আর মেয়ে, বিশেষ করে মেয়েরা এক মাস আগে থেকে কান্নাকাটি শুরু করে দিত, খাওয়া দাওয়া বন্ধ। আর বিয়ে হলে তো কোনো কথাই নেই, বিয়ের দিন কী কান্না। আর এখন যুগ কত পাল্টে গেছে দেখেন, বউদের মুখে হাসি খুশি, মুখ থেকে হাসি সরছেই না। অবশ্য এটাও একটা ভালো দিক, যদি মুখটা কালো করে রাখতো মানুষ নানা জনে নানা প্রশ্ন করতো। এই যে আমার দুই ছেলেকে নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও নিলাম, তারা অনেকক্ষণ ধরে বসেছিল।